নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আবার চলে এসেছি আজকের রান্নাঘরে। আমি আজকে রান্না করব কাঁচা কাতল মাছ। কাঁচা কাতলা মাছ মেখে এখানে আমি দিয়েছি জিরে বাটা, লঙ্কা বাটা, ধনে বাটা আর একটু সর্ষে বাটা দিয়েছি, সাদা সর্ষে।
মেখে বসাচ্ছ সাদা সর্ষে,
আর কাঁচা লঙ্কাটাকে আমি থেতো করে দিয়েছি। আর তার সঙ্গে দিয়েছি এই যে একটু আলু কুচোনো আর টমাটো দিয়ে মেখে রেখেছিলাম এতক্ষণ। এখন আমি একটু আবার একটু ভালো করে মেখে তারপরে দিচ্ছি।
সর্ষের তেল দিতে হবে তবে একটু।
হ্যাঁ, সর্ষের তেল দিয়ে রান্না করব। তা তেলটা গরম হয়ে গেছে আমার, এর মধ্যে সাদা জিরে একটু সম্বার দেব। একটু সম্বার দিয়ে এবার মাছটাকে বসিয়ে দিচ্ছি। দেখো আর কোনো মশলা দেইনি কিন্তু, শুধু পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দেইনি। হ্যাঁ দেখো, এবার এভাবে এখানে দিয়ে দেবো। এবার এটাকে দিয়ে দেবো একটু জল দিয়ে, তারপরে ঢেকে দেবো। এবার একটু উপর থেকে সর্ষের তেল দিয়ে নেই।
অনেকে গন্ধরাজ লেবুও দেয় এর উপরে।
হ্যাঁ, গন্ধরাজ লেবু দেয়। আমি পাতি লেবুর রস দিয়ে মেখে রেখেছিলাম যাতে কাঁচা গন্ধটা না থাকে মাছের, বুঝেছো? এবার আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপরে ঢেকে দেবো। জলটা দিয়ে দিচ্ছি, মাখানো ওই যে কড়াইতে বাটিতে যে মাখিয়েছিলাম সেই জলটাই দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো। দেখো একটু ঢাকা দিলাম। আবার পাঁচ মিনিট পরে আবার একটু মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে আবার একটু ঢেকে দেবো। হ্যাঁ, তা তোমরা ততক্ষণ দেখতে থাকো। দেখো বন্ধুরা, ও কি সুন্দর ফুটছে। এবার মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আবার মেয়েকে বলছি যে এরকম, হ্যাঁ মেয়েকে বলছি যে না না তুই এটা বানাস।
ও, এটা আমি যেমন করে বানিয়েছিলাম না?
মেয়েকে বলছি যে এরকম করে খাবি, খাওয়াবো, বলে কেমন গন্ধ, কোনো গন্ধ লাগবে না, খেয়ে দেখ না। আমি আগে করি, খাই, তারপরে তোদেরকে খাওয়াই।
হুম।
তাহলে আরেকটু হোক, এটা আস্তে আস্তে হতে থাকুক।
আবার আজকে আমার ফেভারিট মাছ হচ্ছে।
আর মেয়ের ফেভারিট মাছ হচ্ছে লোটে মাছ, ও চোখটাতে বসিয়ে দিয়েছি। ব্যাস ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো।
দুধ খাবে এখন,
দেখো বন্ধুরা, আমার মাছটা হয়ে গেছে, কাতলা মাছ, মানে কাঁচা কাতলা রান্না করলাম আজকে। তোমরা এরকম ভাবে রান্না করো, দেখো কেমন লাগে। আমাদের তো ভালোই লাগলো, কর্তাকে দেখালাম, মেয়েকেও দেখালাম, বললো ভালোই লাগছে। তোমরাও এরকম করে করে খেয়ে দেখো। তা আমি একটু আবার ওপর থেকে সরষার তেল দিয়ে একটু ঢেকে দিচ্ছি, তারপরে নামিয়ে নেব।
আবার সরষের তেল তো ঢেকে দিতে হবে।
হ্যাঁ, একটু সরষার তেল দিয়ে ঢেকে দিলে গন্ধটা খুব সুন্দর বেরোবে। হ্যাঁ, একটু তেল দিয়ে ঢেকে দিলাম, একটু ঢেকে দেবো লাইট। তা দেখতে থাকো, আর একটু বাকি।
বন্ধুরা, আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম ভালো লাগার জন্যে। তা তোমরা এইভাবে কাতলা মাছ, রুই মাছ এরকম করে রান্না করো, একটু সর্ষে বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা দিয়ে করে খেয়ে দেখো, ভালোই লাগে। তা আমি আজকে করলাম, মেয়ে এসছে আর মেয়ের ফেভারিট মাছ হচ্ছে, তা আমি মাছটাকে নামিয়ে নিচ্ছি। তাই তোমরা আমাকে এইভাবে রান্না করছি বলে আমাকে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে হ্যাঁ, তা তোমরা, আমরা যে কালকে মধ্যরাত্রে পার্টি করলাম, তোমরা কিন্তু কেউ কিছু জানালে না বন্ধুরা, কেমন লাগলো আমাদের পার্টিটা বলো, তাই না?
হ্যাঁ।
আমিও তো অনেক আশা নিয়ে আছি যে আমার বন্ধুরা আমাকে কোনো রিপ্লাই দেবে, ঠিক আছে? তাহলে তোমরা রিপ্লাই দিও, জানিও কেমন লাগলো আমাদের কালকের পার্টিটা, ঠিক আছে? আর মাছ রান্না আমার শেষ, কে কে খাবে, ভাতও হয়ে গেছে গরম গরম, লোটে মাছ বসিয়ে দিয়েছি, চলে আসো, ঠিক আছে? রাখছি তাহলে, নমস্কার।